গতকাল বাড়ি ছিলাম না, তো গতকাল ভোরবেলা গাছে জল দিয়ে গেছিলাম, কিন্তু সারাদিনে আর জল পড়েনি। আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন টমেটো গাছগুলো নেতিয়ে পড়েছে। তো আজকে সকালবেলা এসছি, এবার গাছগুলোতে জল দেবো, তবে আবার ঠিক হয়ে যাবে গাছগুলো। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখানে যে টমেটো গাছগুলো হয়েছে দেখুন কি পরিমাণে টমেটো হয়েছে, প্রচুর টমেটো ধরেছে। আর এই গাছগুলো কিন্তু বসানো নয়, আপনা থেকেই গাছগুলো চারাগুলো ছোটো ছোটো চারা বেরিয়েছিল সবজির খোসা থেকে, সেইগুলোকে তুলে আমি বসিয়েছি। দেখুন কি পরিমাণে টমেটো হয়েছে। এক একটা ক্যারেটে আমি তিনটে করে টমেটো গাছ দিয়ে দিয়েছি। সব গাছ কিন্তু একদম ঝিমিয়ে পড়েছে জলের অভাবে। তো এই গাছগুলো আবার ঠিক হয়ে যাবে। এখন এসছি আমি ছাদ বাগানে জল দিতে সকালবেলা। এখন দিনের বেলায় কিন্তু রোদের তেজটা খুব ভালো মতো থাকছে, যার ফলে কিন্তু খুব তাড়াতাড়ি মাটিটা ড্রাই হয়ে যাচ্ছে। তো ফল গাছগুলোই এখন সেইভাবে জল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এখন সমস্ত ফল গাছ বলতে গেলে ডরমেন্সি পিরিয়ডে রয়েছে। কিন্তু ফুল গাছগুলো, তারপরে সবজি গাছ, এইগুলো কিন্তু জল দিতে লাগে। তো এগুলো দেখুন কালকে সকালবেলা জল দিয়ে গেছি, তারপরেও কিন্তু মাটিটা কতটা পরিমাণে ড্রাই হয়ে গেছে। এখানে লেবু গাছগুলো কচি কচি পাতা বেরোতে শুরু করে দিয়েছে। এখানে দেখুন, এখানে আমার যে কামরাঙা গাছটা আছে, এই গাছটাতেও ফলগুলো সমস্ত হারভেস্ট করে নিয়েছি। আর এই গাছেও কিন্তু পাতা বেরোতে শুরু করে দিয়েছে। আর এই লেবু গাছটা, এটা একটা গন্ধরাজ লেবু গাছ। এই লেবু গাছটার আমি সমস্ত ডালপালাগুলো ছেঁটে দিয়েছিলাম। দেখুন আবার কচি কচি পাতা এখান থেকে কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। আর এখানে বালতিটার মধ্যে, প্লাস্টিকের একটা বালতির মধ্যে আমি তিনটে ড্রাগন ফলের ডাল বসিয়েছিলাম। দেখুন ড্রাগন ফলগুলো কত তাড়াতাড়ি গাছগুলো কিন্তু বেরোচ্ছে ডালপালায়। দেখুন চারপাশ থেকে ডালপালা বেরিয়ে গেছে, তার মানে এগুলো শেকড় চলে এসেছে। আমি কিন্তু ডালপালাগুলো কেটে শুধু এই মাটির মধ্যে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখানে তিনটে ডাল বসিয়েছি, এটা যেহেতু অনেকটা বড় ড্রামটা, তো এর মধ্যে তিনখানা গাছের ডাল আমি বসিয়ে দিয়েছি। দেখুন এখানে একটা বেরিয়েছে, এদিকে এটার থেকেও কিন্তু কুশি ছাড়তে শুরু করে দিয়েছে। খুব তাড়াতাড়ি ড্রাগন গাছ করা খুব ইজি। যদি একখানা গাছ আপনারা নিয়ে আসেন তাহলে সেই গাছ থেকে কিন্তু অনায়াসে ভালো মতোভাবে চারা তৈরি করা যায়। আমি এখানে আমি যখন কিনেছিলাম একটা গাছই কিনে নিয়ে এসেছি, তো একটা গাছ থেকে মোটামুটি আমি কিন্তু বেশ অনেকগুলো গাছ করে ফেলেছি।
আর ড্রাগন গাছের মাটি কিভাবে তৈরি করবেন সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি কয়েকটা ভিডিও দেওয়া রয়েছে। আপনারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিও কিন্তু দেখে নিতে পারেন। আর আমার কাছে ড্রাগন ফল এর আগেও হয়েছে, আপনাদের সাথে সবসময় আমি শেয়ার করি। আর কি পরিচর্যা করতে হয় সে সেই সব বিষয়েও কিন্তু ভিডিও আছে। ড্রাগন গাছের খুব মানে সাবধানে কাজ করতে লাগে, প্রচুর পরিমাণে কাঁটা থাকে। তো দেখুন এখান থেকে যে নিচ থেকে যে ডালগুলো বেরিয়েছে, এই যে একটা ডাল বসানোর পর পরিচর্যাটা কিভাবে করবেন বলতে এই গাছকে বড় কিভাবে করবেন। যখন আমি বসিয়েছি এখানে মাটি আর ভার্মিকম্পোস্ট দিয়ে বসিয়েছি। তো এই সময় যখন ডালপালা ছাড়তে শুরু করেছে, এখানে এখন আমরা অল্প করে হাড় গুঁড়ো দিতে পারি, আর তার সাথে আবারও ভার্মিকম্পোস্ট দিতে পারি, কারণ গাছকে এখন বড় করতে হবে। তো আর তার বেশি কোনো সার দেবো না, আর লিকুইড সারটা যেরকম দিই সর্ষের খোল সেটা দিয়ে দেবো। আর দেখুন এই যে ডালপালাগুলো বেরিয়েছে না নিচ থেকে, একদম নিচ থেকে যে ডালগুলো বেরিয়েছে, এই ডালগুলোকে কিন্তু কেটে দিতে হবে, কারণ আমি ওপর দিকে ডালটা বাড়াবো, নিচের দিকে ডাল কিন্তু রাখবো না। তো আমি এই তিনটে ডাল অবশ্যই কেটে দেবো। যেমন এই গাছটা দেখুন নিচের দিকে ডালপালা নেই, ওপর দিকে ডালটা বেরিয়েছে, এটা ঠিক আছে, কিন্তু এটার একদম নিচ থেকে ডাল বেরোতে শুরু করে দিয়েছে। তো এই তিনটে ডাল আমি পরে প্রুনিং করে দেবো। আর এই গাছের বিশেষ কিন্তু খুব বেশি পরিচর্যা করতে লাগে না, খুব বেশি করতে লাগে না। যেরকম সব গাছে আমি যেভাবে হালকা পাতলা সার দিই সেটাই এখানে দেয়া যাবে। আর এখানে সেরকম পোকামাকড়েরও উপদ্রব হয় না এই গাছে, তবে ফাঙ্গিসাইডটা, ফাঙ্গাসের আক্রমণটা হয়, ফাঙ্গিসাইডটা স্প্রে করতে লাগে। ফাঙ্গিসাইডটা আপনারা সপ্তাহে একদিন করে বা মাসে দুবার করলেও হবে, স্প্রে করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন পাথরকুচি গাছটাতে কত সুন্দর ফুল বেরোতে শুরু করে দিয়েছে। এই শীতের দিনে পাথরকুচি গাছে ফুল আসতে শুরু করে, আর এই গাছের ডাল লাগানো এত সহজ যে খুব সহজেই গাছ থেকে প্রচুর চারা তৈরি করা যায়। আপনারা শীতের ঠিক শুরুতে যদি এই গাছের ডাল কিছুটা ভেঙে একটা টবে বসিয়ে দেন, সেখান থেকে কিন্তু অনায়াসে মানে কদিনের মধ্যে শেকড় চলে আসে আর গাছটা একদম ভরে যায় চারিপাশ দিয়ে ডালপালা বেরিয়ে। আর দেখতেই পাচ্ছেন শীতকালে কত সুন্দর ফুল হয়, একদম ছোট ছোট ফুলগুলো এরম থোকায় করে ফুল আসে। আর এই গাছগুলো কিন্তু বেশ কয়েকটা কালারের হয়, মানে ফুলগুলো। তো আমার কাছে আপাতত লাল রঙেরই আছে, অন্য কালারটা নেই। আর এখানে দেখুন আরও দুটো ডাল বসিয়েছি, এগুলো কিন্তু এখনও কোনো রকম ধরনের কুশি বেরোয়নি, তো এগুলোও বেরিয়ে যাবে খুব সহজে। ড্রাগন গাছের ডাল থেকে চারা তৈরি হয়, এগুলো বসানো রয়েছে। আর এখানে ফুল গাছগুলো বেশ সুন্দরভাবে এখনও পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে। দেখুন একদম থোকায় থোকায় ফুল এসেছে।
কুন্দ ফুল গাছটা দেখছেন কত সুন্দরভাবে কুন্দ ফুল গাছটা ফুল ফুটতে শুরু করেছে। প্রচুর পরিমাণে এবারে ফুল হয়েছে। গাছটাকে যেহেতু নতুন করে রিপোর্টিং করেছি, তাই গাছটায় প্রচুর পরিমাণে ফুল ফুটছে। প্রত্যেকটা জায়গায় একদম থোকায় থোকায় কুড়ি এসছে। যে কোনো গাছ কি হয়, যে কোনো গাছকে যদি আমরা টবের মধ্যে দীর্ঘ মানে বছর কয়েক বছর ধরে একইভাবে ফেলে রেখে দেয়, সেসব গাছগুলো কি হয় একদমই কিন্তু ভালো মতো ফুল দেয় না। তো ভালো মতো ফুল দিতে গেলে গাছগুলোকে বছরে একবার করে হলেও রিপোর্টিং করার প্রয়োজন আছে, শেকড় কাটাই ছাঁটাই করার প্রয়োজন আছে, ডালপালা কাটাই ছাঁটাই করার কিন্তু প্রয়োজন আছে। তবেই একটা গাছ সুন্দরভাবে বেড়ে ওঠে, সুন্দরভাবে ফুল ফল দিতে থাকে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, ফুলগুলো ফুটে রয়েছে, একদম থোকা ধরে সাদা হয়ে ফুলগুলো ফুটে থাকে। এখানে নীলকণ্ঠ গাছটা তো আজকে দুটো ফুল ফুটেছে। গাছটা খুব বেশি বড় না, গাছটা ছোট। দেখুন এখানে একটা ফুল ফুটেছে, এদিকে একটা ফুটেছে। গাছটা ছোট্ট অবস্থায় নিয়ে এসেছি, এখন গাছটা তাড়াতাড়ি করে বাড়ছে, বেশ ডালপালাগুলোও ছড়িয়েছে। আর এখানে ছোট্ট একটা প্লাস্টিকের বালতি দিয়ে দিয়েছি। তো গাছটা যেহেতু এই গাছের শেকড় প্রচুর হয়, তবে গাছটাকে এখন দিয়েছি ছোট জায়গায়, পরে এগুলোকে আবার তুলে বসিয়ে দেবো। কত আগাছা, দুদিন ছাড়াই আমি আগাছা পরিষ্কার করি, দেখুন আগাছাও বেরিয়ে আসছে। দুদিন ছাড়াই কিন্তু এই গাছগুলোর আগাছাগুলোকে তুলে তুলে আমি ফেলে দিই। কালারটা খুব মিষ্টি কালার, অপরাজিতার কালারটা। এই গাছের বীজ হলে অবশ্যই আমি সংগ্রহ করে রেখে দেবো। এদিকে চন্দ্রমল্লিকা গাছগুলো খুব সুন্দরভাবে ফুল দিচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কালারগুলো কত মিষ্টি কালার দেখুন। এখানে এখানে একটা দেখুন লতানো গাছ আছে, এই গাছটাকে এবারে আমি পুরো ডালপালা ছেঁটে দিয়েছি, একদম সম্পূর্ণ ছেঁটে দিয়েছি। দিয়ে গাছটাকে একটা প্লাস্টিকের বালতিতে বসিয়ে দিয়েছি। তো এইখানেও কিন্তু বেশ কিছু জায়গা থেকে দেখুন পাতা বেরোতে শুরু করে দিয়েছে। আর এগুলো লতানো গাছ যেহেতু অনেকটা বড় হয়, তো এখান থেকে কিন্তু সমস্ত ডালপালা বেরোতে শুরু করে দিয়েছে। তো আমি আমার ছাদ বাগানের এবার সমস্ত গাছই বলতে গেলে আস্তে আস্তে রিপোর্টিং করছি গাছগুলোকে ঠিক করার জন্য, কারণ সব গাছ প্রত্যেক বছর একসাথে রিপোর্টিং করতে পারি না। তবে এইবারে আমি রিপোর্টিং করব, সব গাছই চেষ্টা করছি কিছু কিছু করে রোজ রিপোর্টিং করে দেওয়ার। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গাছগুলোকে আজকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওয়। যেসব বন্ধুরা এখনও লাইক করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা আর পুরনো বন্ধুরা এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না বন্ধুরা, প্লিজ লাইক আর কমেন্টটা করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।